আরজিকর কাণ্ডে অভিনব প্রতিবাদ ভুতনির বন্যা দুর্গতদের। এক বুক জলে নেমে হাতে ধিক্কারমূলক প্লেকার্ড হাতে নিয়ে জাস্টিস ফর আরজিকর স্লোগানে প্রতিবাদ জানালো উত্তর চণ্ডীপুরের যুবকেরা।
আমরা প্রায় সবাই অবগত রাজ্য জুড়ে কি চলছে, আরজিকর মেডিকেল কলেজের ছাত্রী সঙ্গে কিভাবে নির্মমভাবে হত্যা হয়েছে, তার অপরাধীদের এখনও শাস্তি হয়নি। রাজ্য জুড়ে যখন আন্দোলনের আগুন জ্বলছে, তখন আমরা এই ভূতনি দিয়ারা মানিকচক ব্লকের এক অঞ্চল, সেখানে আমরা বন্যা পীড়িত, বন্যা কবলিত, আমরা এই বন্যার মধ্যে থেকে ওই আন্দোলনে সামিল হওয়ার চেষ্টা করছি। সমগ্র রাজ্যবাসীর কাছে আমরা এই বার্তা পৌঁছাতে চাই, আমরা এই বন্যা পীড়িত হয়েও এই আন্দোলনে সামিল হচ্ছি। এখনও যারা এই অপরাধের বিরুদ্ধে চূড়াধী, তাই এই আন্দোলনকে আরও তীব্রতর করতে হবে, আরও বৃহত্তর করতে হবে, যতক্ষণ না অপরাধীদের শাস্তি হবে। তার সঙ্গে প্রশাসনের কাছে আমাদের একটাই অনুরোধ, আপনারা ভূতনির পাশে দাঁড়ান। ভূতনি প্রায় সমগ্র ভূতনি এখন বন্যা কবলিত, আপনারা ভূতনির পাশে দাঁড়ান এবং বন্যা শেষে যাতে ভূতনির দুর্নীতিহীনভাবে সংস্কার হয় সেটাই আমরা দাবি জানাচ্ছি। We want justice for every victim, we want justice for Bhutni.
মেলা মানেই উৎসব। রায়গঞ্জে উনত্রিশে জুলাই থেকে শুরু এক্সপো মেলা দু মেলা চলবে চল্লিশ দিন ব্যাপী। উনত্রিশ তারিখ মেলার শুভ উদ্বোধন। এবারে মেলার বিশেষ আকর্ষণ তিনশো ষাট ডিগ্রির রেঞ্জার রাইডস। এছাড়াও থাকছে নাগরদোলা, ড্রাগন ট্রেন সহ নানান রকম আকর্ষণীয় রাইডস। শিশুদের জন্যও থাকছে বিনোদনের ব্যবস্থা, সঙ্গে রসনা তৃপ্তি কিংবা পোশাক ও শৌখিন জিনিসের পসরা। দেশের বিভিন্ন রাজ্যের শিল্পীদের শিল্প নৈপুণ্যে ভরা সামগ্রী পেয়ে যাবেন সুলভ মূল্যে আমাদের স্টল থেকে। প্রতিদিন বিকেল চারটে থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকবে মেলা। স্থান রায়গঞ্জ স্টেডিয়াম, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মেলায় আসুন, মেলা উপভোগ করুন। আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের, এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।